সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র বইটির তৃতীয় পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। রোগ ক্ষয়, শিক্ষা লাভ। মানুষ যেমন বিষের ধুঁয়ো অ্যাটম বম বানিয়ে তার আপন ভাইকে অসহ্য যন্ত্রণা দিয়ে মারতে শিখেছে, ঠিক তেমনি এমন মানুষেরও অভাব নেই যারা মানুষের দুঃখ কষ্ট লাঘব করার জন্য সমস্ত কল্পনা শক্তি, সর্বশেষ রক্তবিন্দু ক্ষয় করতে প্রস্তুত আছেন। কেন জানি নে, আজ হঠাৎ এদেরই একজনের কথা মনে পড়ল। এই প্রাতঃস্মরণীয় পুরুষের নাম মসিও লুই ভোতিয়ে। আমি তখন জিনিভায়। এক অচেনা ভদ্রলোক এসে আমার সঙ্গে দেখা করে অনুরোধ করলেন, লেজায় তার যক্ষা রোগীর স্যানাটোরিয়ামটি আমি যদি দেখতে যাই তবে তিনি অত্যন্ত খুশি হবেন। ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ডে বিস্তর স্যানাটোরিয়া দেখেছি। সর্বত্রই সব গুণীর মুখে একই কথা, যক্ষার বিশেষ কোনো চিকিৎসা নেই। তবে রোগী যদি মনস্থির করে ফেলে যে যমকে চোখের জলে নাকের জলে না করা পর্যন্ত সে মরবে না, অর্থাৎ বিছানায় শুয়ে শুয়েই সে হিম্মত নামক অস্ত্রখানি দিয়ে তার সঙ্গে লড়াই দেবেই দেবে, তবে হয়তো হয়তো কেন, নিশ্চয়ই সে বীরকে বাঁচাবার একটা চেষ্টা করাতে কিছুমাত্র আপত্তি নেই। আমি ডক্টর ভোতিয়েকে এ কথাটি স্মরণ করিয়ে দিতে তিনি ভারী খুশি হলেন। বললেন, আপনি যখন এ তত্ত্বটা জানেন, আপনারই বিশেষ করে লেজাতে আসা উচিত। তবু আমার যেতে ইচ্ছা করছিল না, কারণ যক্ষার হাসপাতাল দেখা কিছুমাত্র আনন্দদায়ক অভিজ্ঞতা নয়। কিন্তু ভোতিয়ে সেই শ্রেণীর লোক যারা খানিকটে হেসে, খানিকটে যুক্তিতর্ক দিয়ে, খানিকটে অনুনয় বিনয় করে গড়রাজি লোককে নিমরাজি করে নিজের পাড়ে পটিয়ে টেনে নিয়ে যেতে পারেন। আমি খানিকটে ধস্তাধস্তি করেছিলাম, কিন্তু তখন যদি জানতুম যে ভোতিয়ে মুসোলিনি এবং লয়েড জর্জের কাছ থেকে আপন হাসপাতালের জন্য টাকা বাগাতে সমর্থ হয়েছেন, তাহলে নিশ্চয়ই আপত্তি না করে সুবোধ ছেলেটির মতো সুরসুর করে লেজা চলে যেতুম। লেজা যেতে হয় চেইন রেলওয়ে ধরে। এমনই ভয়ঙ্কর খাড়া পাহাড়ের উপর যক্ষা স্যানিটোরিয়ামগুলি বানানো হয়েছে যে সাধারণ ট্রেন, এমনকি মোটরও সেখানে পৌঁছতে পারে না। হোটেল আছে, কিন্তু যখন নিতান্ত এসেই গিয়েছি তখন স্যানিটোরিয়ামের ভেতর থাকলেই তো দেখতে পাবো বেশি। মসিও ভোতিয়ে, মাদাম, এমনকি বাচ্চা দুটো পর্যন্ত আমাকে দিল খোলা অভ্যর্থনা জানালেন। বাচ্চা দুটোর বয়স ৬ আর ৮। এদের জন্ম হয়েছে এই স্যানাটোরিয়ামেই। তারা সুস্থ। শখানেক যক্ষা রোগীর সঙ্গে তারা খায় দায়, খেলাধুলা, গল্পগুজব করে। বাপমার তাতে কোনো ভয় নেই। আমি তাহলে ডরাবো কেন?
মসিও ভোতিয়ে বললেন, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যক্ষ্মা রোগটা ছেলে ছোকরাদেরই হয় বেশি, বরং এই রোগটার সবচেয়ে বড় ডেরা খাটানো রয়েছে কলেজে কলেজে। কলেজের ছোকরারা এ রোগে মরেও সবচেয়ে বেশি। অপেক্ষাকৃত বয়স্ক রোগী কিংবা নিতান্ত বাচ্চাকে বাঁচানো অনেক সহজ। তার প্রধান প্রধান কেন, একমাত্র কারণ, যক্ষ্মা হলে তাদের পড়াশোনা ছেড়ে দিতে হয়। তারা তখন ভবিষ্যৎ অন্ধকার দেখে, ভাবে পড়াশোনা যদি নাই করতে পারলুম তবে 2-5 বৎসর পরে সেরে গিয়েই বা করব কি, খাব কি, সংসারই বা পাতব কি দিয়ে। তাই তারা রোগের সঙ্গে লড়বার আর কোনো প্রয়োজন দেখতে পায় না, সব হিম্মত হারিয়ে ফেলে, এগিয়ে মৃত্যুর হাতে আপন জানটি ভেট দেয়। মসিও ভোতিয়ে বললেন, যবে থেকে আমি যক্ষ্মা রোগ নিয়ে কাজ আরম্ভ করেছি তখন থেকেই আমি কাজে কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে অহরহ ভেবেছি এর কোনো প্রতিকার করা যায় কি না। শেষ পর্যন্ত যে প্রতিকার আবিষ্কার করতে সক্ষম হয়েছি তারই ভিতরে আজ আপনি আমি বসে কথা বলছি। তার নাম স্যানাটোরিয়া ইউনিভার্সিতের, অর্থাৎ বিশ্ববিদ্যালয় আরোগ্য আয়তন। এখানে শুধুমাত্র কলেজের ছেলেমেয়েদের নেওয়া হয় এবং জিনিভা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আমাদের বন্দোবস্ত আছে যেন আমাদের রোগীদের টার্ম হিসেবে নেওয়া হয়। অর্থাৎ এরা জিনিভায় ক্লাস না করে ক্লাস করছে এই স্যানাটোরিয়ামে। এরা এখানেই পড়াশোনা করে। সুইজারল্যান্ডের সব বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপকেরা এখানে এসে মাঝে মাঝে লেকচার দিয়ে যান। তাছাড়া যক্ষ্মা বৈরী বহু নিমন্ত্রিত রবাহুত গুণী এখানে এসে 2-10 দিন থেকে ছেলে মেয়েদের লেখাপড়ায় নানা প্রকারের সাহায্য করে যান। বুঝতেই পারছেন, যেসব বিষয় নিলে ভয়ঙ্কর বেশি খাটতে হয় সেগুলোর ব্যবস্থা এখানে নেই। তাই নিয়ে ছেলেমেয়েরাও বেশি কান্নাকাটি করে না। তারা জানে সে ধরনের পড়াশোনা করলে তাদের শরীর কখনো সারবে না। তারা খুশি কোনো কিছু একটা নিয়ে পাশ দিতে পারলেই। কাজেই বিজ্ঞানের ছেলে দর্শন নিতে আপত্তি করে না, ইঞ্জিনিয়ারিংয়ের ছেলে ইতিহাস উৎসাহের সঙ্গেই পড়ে। অবশ্য স্বাস্থ্যের অবস্থার উপর পড়াশোনার মেকদার নির্ভর করে। আমাদের সবসময় কড়া নজর, কেউ যেন বড্ড বেশি না খাটে। কিছুদিন থাকার পর রোগীরাও তত্ত্বটা বুঝে ফেলে, আর নূতন রোগীদের ধমক দিয়ে ব্যাপারটা তাদের কাছে জলের মতো তরল করে দেয়। আমাকে তো আজকাল এ নিয়ে বিলকুল মাথা ঘামাতে হয় না। ওদের চিকিৎসার দিকে এখন আমি আরও বেশি সময় দিতে পারি।
একটুখানি চোখ টিপে মুচকি হেসে বললেন, পড়াশোনা বিশেষ হয় না সে তো বুঝতেই পারছেন। তা নাইবা হল, ছেলেমেয়েরা সাহস তো পায় বেঁচে থাকবার, সেইটাই হল আসল কথা। জিনিভা বিশ্ববিদ্যালয়েও আমার কলটা বেশ বুঝতে পেরেছেন। আমি তাদের খোলাখুলি বলে রেখেছি, এখানে মধ্যজামিনীর তৈল ক্ষয় নিষিদ্ধ, বেশি পড়াশোনা এখানে হতেই পারে না। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষেরা তো আর হৃদয়হীন পাষাণ নন। এখান থেকে যারা পরীক্ষা দেয় তাদের প্রতি তাঁরা সদয়, আর যারা সেরে উঠে বাকি টার্মগুলো জিনিভায় কাটায় তাদের প্রতিও মোলায়েম ব্যবহার করেন। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, কিন্তু টাকা পাই কোথায়? অঢেল টাকার দরকার। আমি ১৫ বছর ধরে তামাম ইউরোপ চষে বেড়াচ্ছি টাকার জন্য। মুসোলিনি, লয়েড জর্জ থেকে আরম্ভ করে যেখানে যে আমাকে সামান্যতম সাহায্য করতে পারে তারই দরজায় হ্যাট পেতে ভিক্ষা ভেঙেছি। এখন আমার ইচ্ছা এ প্রতিষ্ঠানটিকে ইন্টারন্যাশনাল, সার্বজনীন, সার্বভৌমিক করার। ভারতবর্ষ থেকে যদি রোগী ছাত্র আসে তবে তার জন্য যেন আমি এখানে ব্যবস্থা করতে পারি, সেও যেন নিরাময় হয়, সঙ্গে সঙ্গে জিনিভা বিশ্ববিদ্যালয়ের উপাধি নিয়েও যেন সে ফিরতে পারে। আপনাদের দেশে তো রাজা মহারাজাদের অনেক টাকা, দান খয়রাতও তারা করেন শুনেছি। আমি মনে মনে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললুম, এককালের রাজরাজড়ারা বিস্তর দান ধ্যান করতেন এ কথা সত্যি, আজকালও যে একেবারেই নেই সে কথা বলবো না। আপনি যদি স্বয়ং ভারতবর্ষে আসেন তবে একটা চেষ্টা নিয়ে দেখতে পারি। আমার দ্বারা যোগসূত্র স্থাপনের যেটুকু সামান্য সাহায্য সম্ভবপর। ডাক্তার ভোতিয়ে আমার দুখানা হাত চেপে ধরে নীরবে আমার চোখের দিকে সকৃতজ্ঞ নয়নে তাকিয়ে রইলেন। আমি দেশে ফিরে এলুম। তারপর লেগে গেল ১৯৩৯-এর লড়াই। সুইজারল্যান্ড ছোট্ট দেশ, সীমান্ত রক্ষার জন্য ভোতিয়ের মতো ডাক্তারকে উর্দি পরে ব্যারাকে ঢুকতে হল। অবশ্য ডাক্তারের উর্দি, কিন্তু তার এ দেশে আসাটা আর হয়ে উঠল না। মসিও লুই ভোতিয়ে সুইজারল্যান্ডের লেজা নামক স্থানে যে আরোগ্যায়তন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছেন, সেখানে যক্ষা সারানোর সঙ্গে সঙ্গে লেখাপড়া শেখানোর অভিনব সমন্বয় বহু সুইজারল্যান্ডবাসীর হৃদয় মন আকৃষ্ট করেছে। তারা অকৃপণ হস্তে এ প্রতিষ্ঠানে অর্থদান করেছেন এবং তাদেরও ইচ্ছা এ প্রতিষ্ঠানটি ক্রমে ক্রমে বিশ্বজনের সম্পদ হয়ে উঠুক।
কিন্তু উপস্থিত জাতীয়তাবাদ নামে যে বর্বরতা পৃথিবীকে শতধা বিভক্ত করে দিচ্ছে, তার সামনে মসিও ভোঁতিয়ে নিরুপায়। তাই আমার বিশ্বাস, যতদিন সুইজারল্যান্ডে বিশ্বকল্যাণের জন্য সর্বাঙ্গ সুন্দর ব্যবস্থা না হয়, ততদিন এ দেশে আমাদেরও চুপ করে বসে থাকা অনুচিত হবে। লেজাতে যে প্রতিষ্ঠান সম্ভবপর হয়েছে, এদেশেই বা তা হবে না কেন? বরঞ্চ এ দেশে তার প্রয়োজন অনেক বেশি। কারণ এ দেশের ছাত্র সমাজে যক্ষ্মারোগের যে প্রসার, তার সঙ্গে অন্য কোনো দেশেরই তুলনা হয় না। অশ্বদেশীয় যক্ষ্মা বৈরী সজ্জন সম্প্রদায় আশা করি কথাটা ভেবে দেখবেন। কিন্তু এহেন গুরুতর বিষয় নিয়ে আমার মতন অর্বাচীনজনের অত্যধিক বাগাড়ম্বর অশোভনীয়। আমার উচিত যোগাযোগের ফলে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে সেইটে পাঁচজনকে শুনিয়ে দেওয়া। তারপর কে কি করল না করল তা নিয়ে মাথা ঘামাবার প্রয়োজন নেই। লেজায় যক্ষ্মা রোগের জন্য কি চিকিৎসা করা হয় সে সম্বন্ধে সালঙ্কার বিবৃতি দেবার প্রয়োজন নেই। দক্ষিণ ভারতের মদনপল্লীর আরোগ্য বরমে যেসব ব্যবস্থা আছে সেগুলো তো আছেই, তার উপর লেজা এবং ডাভোসের অন্যান্য মামুলি স্যানাটোরিয়াতে যক্ষ্মারোগ বাবদে যেসব গবেষণা অষ্টপ্রহর করা হচ্ছে, তার ফলও মসিও ভোতিয়ে অহরহ পাচ্ছেন। সঙ্গে সঙ্গে শিক্ষাদান এবং তার এক প্রধান অঙ্গ নানা দেশের নানা গুণীকে লেজাতে নিমন্ত্রণ করে তাদের কাছ থেকে জ্ঞান আহরণ করা। তার জন্য ভোতিয়ের প্রতিষ্ঠানে একটি চমৎকার লেকচার থিয়েটার আছে। অন্যান্য স্যানাটোরিয়াতে এরকম হলের প্রয়োজন হয় না। আমার দৃঢ় বিশ্বাস, আমি লেজা পৌঁছবার ঠিক কয়েকদিন আগে দু তিনজন বড় বড় পণ্ডিতের গুরু গুরু ভাষণের গুরুভোজনের ফলে ছেলেমেয়েরা ঈষৎ কাতর হয়ে পড়েছিল। তাই বোধ করি মসিও ভোতিয়ে একটা জব্বর রকমের জোলাপের ব্যবস্থা করেছিলেন। মসিও ভোতিয়ে আমাকে সোজাসুজি বললেন, আপনি একটা লেকচার দিন, জার্মান কিংবা ফ্রেঞ্চ, যে কোনো ভাষায়। আমি বললুম, আপনি যদিও জাতে সুইস, আপনার মাতৃভাষা ফরাসি এবং আপনি ফরাসি ঐতিহ্যে গড়ে ওঠা বিদগ্ধজন, কাজেই আপনিও নেপোলিয়নের মতো অসম্ভব কথাটায় বিশ্বাস করেন না এবং তাই আপনার পক্ষে এ অনুরোধ করাটা অসম্ভব নয়। আমি কিন্তু ফরাসি নই, আমি অসম্ভব কথাটা জানি এবং মানি। আমার পক্ষে বক্তৃতা দেওয়া অসম্ভব।
11 বৎসর হয়ে গিয়েছে। সম্পূর্ণ কথোপকথনটা আজ আর আমার মনে নেই। তবে চোখ বন্ধ করলে যে ছবিটি এখনও মনের ভিতর দেখতে পাই, তাতে আছে এক বিরাট ফ্র্যাঙ্কেনস্টাইন যেন আমার দিকে দুবাহু বাড়িয়ে এগিয়ে আসছে, আর আমি ক্রমেই পিছু হটে হটে শেষটায় দেয়ালের সঙ্গে মিশে গিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর পিছু হটবার জায়গা নেই। ফ্র্যাঙ্কেনস্টাইনের দু হাত আমার গলা টিপে ধরেছে। হাত দুখানি বলছে, এতগুলো রোগীকে আপনি নিরাশ করবেন? আমি অস্ফুট কণ্ঠে বলেছিলুম, পড়েছি যবনের হাতে, খানা খেতে হবে সাথে। ঝটপট ইশতেহার বেরিয়ে গেল। ভারতীয় অমুক কাল সন্ধ্যায় লেজার সানাতোরিয়া ইউনিভার্সিটির সুইসে একখানা ভাষণ দেবেন। বিষয় ... লেজার তাবৎ সানাতোরিয়ার অধিবাসীবৃন্দকে সাদর আমন্ত্রণ করা হচ্ছে। অর্থাৎ ভোতিয়ে সাহেবের প্রতিষ্ঠানের পাঁচজন তো আসবেই, অন্যান্য সানাতোরিয়ার আরও বহু দুশ্মনকে ডাকা হয়েছে আমার মুখোশ খসাবার জন্য। কিন্তু ধর্মসাক্ষী, আমি অনেক মুখোশ পড়েছি বটে, পাণ্ডিত্যের মুখোশ কখনো পড়িনি। ভোতিয়ে বললেন, চলুন, হলটার ব্যবস্থা কিরকম হল দেখবেন। লোকটা নিশ্চয়ই স্যাডিস্ট। এই যে সামনে পুজো আসছে, আমরা তো কখনো বলির মোষটাকে হাঁড়িকাঠ দেখিয়ে চ্যাটাস চ্যাটাস করে ঠোঁট চাটিনে। গিয়ে দেখি মধ্যিখানে বেশ খানিকটা জায়গা ফাঁকা রেখে চতুর্দিকে চেয়ার বেঞ্চি পাতা হয়েছে। তবে কি আমাকে ওখানে ফেলে জবাই করা হবে? আমার ছটফটানির জন্য ব্যাপক ব্যবস্থা করা হয়েছে। কি হবে বৃথা প্রশ্ন করে? গর্দিশ গর্দিশ, সবই কপালের গর্দিশ। ভোতিয়ে ব্যবস্থাটা দেখে চ্যাটাস চ্যাটাস করলেন। অদৃশ্য সাবানে হাত দুটো কসলালেন। বুঝলুম আমার অনুমান ভুল নয়, জবাইটা জব্বর ধরনেরই হবে। ফ্রম থর্ন টু থর্ন, অর্থাৎ কাঁটায় কাঁটায় 7টায় ভোতিয়ে আমাকে সেই হলে নিয়ে ঢোকালেন। দেখি ফাঁকা জায়গাটা ভরে গিয়েছে বিস্তর হুইল চেয়ারে। যেসব রোগীর পায়ের হাড়ে যক্ষা অথবা যাদের নড়াচড়া করা বারণ, তাদের আনা হয়েছে হুইল চেয়ারে করে। জন দুই শুয়ে আছে লম্বা লম্বা কোচ সোফায়। পরে জানলুম যারা নিতান্তই খাট ছাড়তে পারে না, তাদের জন্য ঘরে ঘরে ইয়ারফোনের ব্যবস্থা করা হয়েছে। একজন দেখি হুইল চেয়ারে বসে পাইপ টানছে। তখন আমার গর্দানে ঘি মালিশ করা হচ্ছে, অর্থাৎ কে যেন যা তা আবোল তাবোল বকে যাচ্ছে আমার পরিচয় দিয়ে। ভতিয়ে আমার পাশে বসে, পাছে আমি শেষ মুহূর্তে পালাবার চেষ্টা করি। কানে কানে জিজ্ঞেস করলুম, পাইপ সিগারেট খাওয়া যক্ষা রোগীদের বারণ নয়? ভতিয়ে বললেন, ভিতরে তামাক না থাকলে নিশ্চয়ই বারণ নয়। আমি বললুম, অর্থাৎ?
অর্থাৎ বেচারির যক্ষা হওয়ার পূর্বে সে দিনরাত পাইপ টানত। অভ্যাসটা সম্পূর্ণ ছাড়তে পারেনি বলে এমন খালি পাইপ কামড়ায়। ধুঁয়ো বেরুচ্ছে না বলে দাঁত কিড়মিড়ি খায়, আর হরে দরে প্রতি মাসে গোটা সাতেক ভাঙে। কিন্তু ছেলেটা পাইপ বাবদে জৌড়ি, ব্রায়ার ছাড়া অন্য কোনো পাইপ চিবোতে রাজি হয় না। আপনি ভাবছেন শ্রোতারা যক্ষা রোগী, তাই তাদের বিবর্ণ বিশীর্ণ চোখ মুখ। আদপেই না। আপেলের মতো লাল গাল প্রায় সব্বার, চোখে মুখে উৎসাহ আর উত্তেজনা। যার দিকে তাকাই সে যেন আমাকে হাসি মুখে অভ্যর্থনা করে নিচ্ছে। সবাই যেন বলছে, কি ভয় তোমার, এত দূর দেশ থেকে এসেছ, যাই বলো না কেন আমরা কান পেতে শুনব। তবু আমি মনে মনে গুরুদেবকে স্মরণ করলুম আমাকে ত্রাণ করবার জন্য। তারপর কি হল? তারপর কি হল? ভয়ে আমার হাত পা পেটের ভিতর সেঁধিয়ে গিয়েছে। আর আজ যদি আপনাদের কাছে স্বীকারও করি যে তারা বক্তৃতা শেষে আমার দিকে পচা ডিম আর পচা টমাটো ছুঁড়েছিল, তাহলেও আপনাদের চারখানা হাত গজাবে না। আমি কি বলেছিলুম? সে বকবকানি আপনারা তো প্রতি হপ্তায় শোনেন, নূতন করে বলে আর কি লাভ? ইস্কিলাস, শেলি, স্পিটলার। বিদ্রোহী মানুষকে সমাজের কড়া বাঁধন মেনে নেবার জন্য গ্রিক নাট্যকার ইস্কিলাস যে নাটকখানি লেখেন তার নাম প্রমিথিউস বাউন্ড, শৃঙ্খলবদ্ধ প্রমিথিউস। ইস্কিলাস ইচ্ছে করেই নাটকের পাত্রপাত্রী দেব সমাজ থেকে বেছে নিয়েছিলেন। ভাবখানা অনেকটা এই, খোদ দেবতারাই যখন নিয়মকানুন না মেনে চলতে পারেন না, তখন তুমি আমি কোন ছাড়? নাটকের মূল গল্প হচ্ছে প্রমিথিউস দেবতাদের পরম যত্নে লুকিয়ে রাখা সাত রাজার ধন মানিক অগ্নি জিনিসটি চুরি করে মানুষের হাতে তুলে ধরেন। তাই দিয়ে মানব সভ্যতা গড়ে ওঠে। দেবরাজ জুপিটার ভয়ঙ্কর চটে গিয়ে প্রমিথিউসকে পাহাড়ের গায়ে পেরেক পুঁতে বেঁধে রাখলেন। শকুনি দিয়ে বুকের কলিজা চোখের পাতা খাওয়ালেন, যাতে করে প্রমিথিউস আপন পাপ স্বীকার করে সোজা রাস্তায় চলেন। প্রমিথিউস সে নিপীড়ন সহ্য করতে না পেরে শেষটায় হার মানলেন। জুপিটার খুশি, ইস্কিলাস আরও বেশি খুশি। স্বর্গরাজ্য ধর্মরাজ্যে পরিণত হল।
আমাদের কবিগুরু রামায়ণে এরকম কোনো ধর্মনীতি প্রচার করতে চেয়েছিলেন কিনা জানি নে, কিন্তু সেখানেও রাবণকে শেষ পর্যন্ত হার মানতে হয়েছিল। তারপর প্রায় ২০০০ বছর কেটে গেল। দেবতাদের হুমকির ভয়ে কি গ্রিস কি ভারতবর্ষ, কেউই প্রমিথিউসের মতো তাদের সামনে মাথা খাড়া করে দাঁড়াতে সাহস পেল না। কিন্তু তবু প্রশ্ন জিজ্ঞেস করতে ইচ্ছে করে, এ ২০০০ বৎসর ধরে যাদের বুকের কলিজা চোখের পাতা খাওয়ানো হল, তারা কি সবসময়ই ভিতরে বাইরে দুদিকেই আপন পাপ স্বীকার করে নিয়েছিল? তাদের ভিতর কি এমন কেউ ছিল না যে বাইরে ক্ষমা চেয়েছে হয়তো, কিন্তু ভিতরে দৃঢ় প্রত্যয় নিয়ে মরেছে যে দেবতার অনুশাসনই চিরন্তন ধর্ম নয়? যেখানে নিপীড়ন দিয়ে ক্ষমা ভিক্ষা করতে হয়, সেখানে নিশ্চয়ই কোনো দুর্বলতা, কোনো ত্রুটি লুকানো রয়েছে। এই কথাটি জোর দিয়ে বলবার মতো সাহস প্রথম দেখালেন ইংরেজ কবি শেলি। তখনকার দিনে রূঢ়ার্থে ভগবান বলতে যা বোঝাত, শেলি সে পুরুষকে স্বীকার করলেন। আর সেই ভগবানের নামে গড়া তখনকার দিনের সমাজের আইন কানুন ভাঙতে কসুর করলেন না। ভগবানের পুলিশম্যান অর্থাৎ পাদ্রী পুরুতরা তখন শেলির পিছনে জুপিটারের মতনই শকুনি লাগিয়ে দিলে। শেলির অনেকখানি কলিজা খাওয়ানো হয়। শেলি অসহ্য যন্ত্রণায় বহু বিনিদ্র রজনী যাপন করলেন। শেলিরও চোখের পাতার অনেকখানি শকুনির পেটে গিয়েছিল, কিন্তু তবু শেলি হার মানেননি। সেই না মানা অজরামর রূপ নিয়ে বেরোল তার নাট্যকাব্য প্রমিথিউস আনবাউন্ড, মুক্ত প্রমিথিউস। শুনেছি এক জাপানি চিত্রকর নাকি তার বুকের জখমের রক্ত দিয়ে তুলি ভিজিয়ে ভিজিয়ে ছবি আঁকতেন বলে তার ছবি সমস্ত জাপানের চিত্ত জয় করতে সমর্থ হয়েছিল। হয়তো রূপক, হয়তো সত্য, কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নেই, শেলির প্রমিথিউস নাট্য বুকের রক্ত দিয়ে আঁকা। অত্যাচার জর্জরিত মানবাত্মার তীক্ষ্ণতম চিৎকার, ধর্ম প্রতিষ্ঠান সমাজবিধির বিরুদ্ধে মানবের গভীরতম হুঙ্কার এ কাব্যে যে রূপ যে রস পেয়েছে, তার সঙ্গে তুলনা দেবার মতো দ্বিতীয় কাব্য তো সহজে খুঁজে পাইনে। আর পাঁচজন হয়তো স্বীকার করবেন না, কিন্তু আমার মনে হয় মধুসূদনের রাবণ চরিত্রে যেন আমি খানিকটা সেই সুর শুনতে পাই। কিন্তু হিন্দু সমাজ তো মধুসূদনের উপর কোনো অত্যাচার করেনি। তার তুলনায় হিন্দু ঈশ্বরচন্দ্রকে তো অনেক বেশি কটুবাক্য শুনতে হয়েছে। তখনকার দিনের কলকাতার বিদগ্ধ ইতর কোনো সমাজই তো মধুসূদনের পিছনে শকুনির পাল চালিয়ে দেয়নি। তবু হয়তো হৃদ্যতার অভাব দেখতে পেয়েছিলেন এবং হয়তো মনে মনে আপন সনাতন ধর্ম বর্জন সম্বন্ধে ঈষৎ বিবেক দংশনে কাতর হয়েছিলেন।
তাই বোধহয় তিনি অন্য চরিত্র না নিয়ে রাবণকে বেছে নিয়েছিলেন। অর্থাৎ রাবণের যে গোড়ার দিকে খানিকটা দোষ আছে এ কথা স্বীকার করে নিয়েছিলেন। তাই হয়তো প্রমিথিউস ও রাবণ এক পাত্র নয়। শেলির প্রমিথিউস বলে, আমি কোনো দোষ করিনি। মধুসূদনের রাবণ বলে, একবার দোষ করেছিলাম বলেই কি আমাকে বিনষ্ট করার জন্য দেব নর বানর সবাই একজোট হয়ে সর্বধর্ম সর্বক্ষাত্রনীতি বিসর্জন দেবে? তারপর ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে ধর্মের বাঁধন ঢিলে হয়ে পড়ল। এমনকি বড় বড় শহরে সমাজের তিরস্কারও গাড়ি ঘোড়ার শব্দের নিচে চাপা পড়ে গেল। প্যারিস তো এমন জায়গায় গিয়ে পৌঁছল যে সেখানে যে শুধু সমস্ত পৃথিবীর মুক্তিকামী নরনারী সম্মিলিত হল তাই নয়, আধা পাগল বদ্ধ পাগল এমন সব চিৎকার কলাবতকে প্যারিস সয়ে নিল, যারা আপন দেশে থাকলে আর কিছু না হোক অন্তত পাগলা গারদের ভিতর জীবনের বেশিরভাগ সময় কাটাতেন। কিন্তু এসব মুক্তির বদলে মানুষ তখন আরেক দেবতার বশ্যতা স্বীকার করে নিয়েছে, অর্থের এবং সংঘের অত্যাচার। না খেয়ে মানুষ যে পূর্বে কখনো মরেনি এ কথা বলা আমার উদ্দেশ্য নয়, কিন্তু এবারে কলকারখানার জোরে মানুষের পয়সা কামাবার হাতিয়ার কেড়ে নিয়ে যে প্রতিষ্ঠান, যে সংঘ গড়ে উঠল, তার অত্যাচার দেশ বিদেশে সর্বত্র ছড়িয়ে পড়তে লাগল। লুণ্ঠন যে আগে ছিল না তা নয়, কিন্তু এখন সাম্রাজ্যবাদের নামে যে শোষণ আরম্ভ হল তার শেষ নেই। চেঙ্গিস, নাদির, আট্টিলা আসত দুদিনের তরে, কিন্তু এখন যে পাদ্রী, কামান, রাজপুরুষ, বণিক, পুলিশ আসতে লাগল তার আর অন্ত নেই। তাদের শোষণ দিনযামিনী, সায়ং প্রাত, শিশির বসন্ত, যুগ যুগ ধরে। জমিদার ব্যারন যে সুন্দরী ধরে নিয়ে যেত সে তো অজানা নয়, কিন্তু এখন বড় বড় দোকানের চাকরিতে তরুণীদের আর নিস্তার নেই। বড় সাহেবদের বিলাস লালসায় যে নারীমেধ যজ্ঞ জ্বলে, তার ইন্ধন অষ্টপ্রহর দেদীপ্যমান রাখবার জন্য আর কোনো তরুণীর বসনভূষণ বাঁচিয়ে রাখবার উপায় নেই। এ অত্যাচারের বিরুদ্ধে মহাকাব্য রচনা করলেন সুইজারল্যান্ডের মহাপুরুষ কার্ল স্পিটলার। তার কাব্যের নাম Prometheus und Epimetheus, Prometheus and Epimetheus. এ কাব্যের সঙ্গে তুলনা দিতে পারি এমন আর কোনো কাব্য আমার জানা নেই। গুরুগম্ভীর গদ্যছন্দে লেখা সে কাব্য, পদ্যের সর্বোচ্চ শিখরে জ্যোতিষ্মান ভাস্করের ন্যায় সে গদ্য। এ গদ্যছন্দ পাই উপনিষদ, বাইবেল এবং কুরআনে। এবং উপনিষদ, বাইবেল, কুরআনের অনুবাদ যেরকম অসম্ভব, এ কাব্যের অনুবাদও মানুষের সাধ্যের বাইরে।
এ কাব্য রচনা করে স্পিটলার নোবেল প্রাইজ পান। তৎসত্ত্বেও এখন পর্যন্ত এ কাব্যের অনুবাদ হয়নি। স্পিটলার যে অত্যাচার, অবিচার, নিপীড়নের বিরুদ্ধে প্রমিথিউসের কণ্ঠে বিদ্রোহ ঘোষণা করেছেন, সে অত্যাচার ইতিমধ্যে আরও রুদ্র রূপ ধারণ করেছে। কলকাতার বুকের উপরই তার নবনব তাণ্ডব আমরা দেখতে পাচ্ছি। মানুষের গড়া দুর্ভিক্ষ, দৈনন্দিন অনশন, অশিক্ষা, কুশিক্ষা, দৈন্যের দায়ে দেহ বিক্রয়, নিরপরাধের উপর গুলিবর্ষণ, সাম্প্রদায়িক বর্বরতা, মানুষের প্রাণ নিয়ে বিবেকহীন রাজনৈতিকদের ছিনিমিনি খেলা, অলক্ষণীয়ার অন্ধকার ভবিষ্যৎ, অর্থের জোরে সমাজের বুকের উপরে বসে অন্যাভাবে মৃত্যু ভয়ে কাতর পিতামাতার সম্মুখে তাদের কুলকামিনীর সর্বনাশ, ভ্রূণ হত্যা, সবই তো চোখের সামনে দেখতে পাচ্ছি। কিন্তু কই সে বাঙালি স্পিটলার?